বিশেষ দ্রষ্টব্য, সাময়িক সমস্যার কারণে ভিডিওটি দেরি করে আপলোড করা হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি পরবর্তী সময়ে আপনার ভ্রমণে সহযোগিতা করবে।
নীল পানি দেখতে, কোরাল পাথর ছুঁতে স্বপ্ন যেতে চাই সেন্ট মার্টিন দ্বীপে। পকেট আমার ফাঁকা, নাই কোনো টাকা, তাই মনে বোনা হয় না আঁকা। আসসালামু আলাইকুম। পকেটের টাকা না থাকার কারণে স্বপ্নের সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া হয় না অনেকেরই। তাই আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কম খরচে সেন্ট মার্টিন দ্বীপে ঘুরে আসবেন, তাও আবার একদিন দুই দিন নয়, টোটাল 4 দিন। আর আজকে আমরা যাত্রা করছি পাঁচজনকে নিয়ে। চলুন শুরু করি। আমাদের যাত্রাটা শুরু করি সিনেমা প্লেস চট্টগ্রাম থেকে। সিনেমা প্লেসের পুরাবি পরিবহনের টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 370 টাকা দিয়ে নন এসি বাস টিকিট কেটে নিই। এই বাস সার্ভিসটি পছন্দ হওয়ার কারণ হচ্ছে অন্যান্য বাসের তুলনায় এই বাসের টিকিট অনেক কম। যত কম খরচে ভ্রমণ করা যায় সেটাই আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। এই পুরবি পরিবহন বাস নিয়ে একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তারপর পুরবি পরিবহন আমাদেরকে কক্সবাজার ডলফিন মোড়ে নামিয়ে দেয়। ডলফিন মোড় থেকে নুনিয়াছড়া শিবঘাট পর্যন্ত 150 টাকা দিয়ে অটোরিকশা ভাড়া করে নিই, যা আমাদের জনপ্রতি 30 টাকা করে পড়ে। তবে রাত হওয়ার কারণে অটোরিকশা ভাড়া আপনার থেকে 200 থেকে 300 টাকা খুঁজতে পারে। আপনি তাদের সাথে বার্গেনিং করে সেই দাম কমাবেন। আর আপনি যদি আরও ভাড়া কমাতে চান তাহলে সুগন্ধা পয়েন্টের দিকে কয়েক মিনিট হেঁটে অটোরিকশা নিলে ভাড়া কমবে। যদি আপনারা একজন বা দুজন হন তাহলে কারোর সাথে কথা বলে একসাথেও শিবঘাটে যেতে পারেন, এক্ষেত্রে আপনার কিছু টাকা সেভ হবে। ডলফিন মোড় থেকে শিবঘাট পর্যন্ত আমরা 30 মিনিটের মধ্যেই চলে আসি। অপেক্ষা করছি আমাদের শিপ এবং শিপ টিকিটের জন্য। আমাদের শিপ হচ্ছে কেআরএ সিন্দাবাদ। কেআরএ সিন্দাবাদের 4 জনের মেইন ডেক 8800 টাকা দিয়ে কেটে নিই, যা আমাদের জন প্রতি 2200 টাকা করে পড়ে। আর এটাই ছিল সবচেয়ে কম টিকিট প্রাইস। আরেকজনের জন্য মেইন ডেকে সিট না থাকার কারণে আমরা ওপেন ডেকের 2500 টাকা দিয়ে একটি টিকিট কেটে নিই। তারপর আমরা দীর্ঘ অপেক্ষার পর 6টা বাজে আমাদের টিকিটগুলো হাতে পাই। আমাদের এই টিকিটগুলো অনলাইন ট্রাভেল কিং এজেন্সির মাধ্যমে কেটে ফেলি। টিকিট মোতাবেক আমরা সিট ধরে সিটে বসে পড়ি। তারপর কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হয়। সেন্ট মার্টিন শিপঘাট নেমে 100 টাকা দিয়ে অটোরিকশা নিয়ে আমাদের রিসোর্টে চলে যায়, যা আমাদের জন প্রতি 20 টাকা করে পড়ে। আমাদের রিসোর্টটি ছিল the beach camp. আমরা অনলাইনে রিসোর্ট বুক করি, যা আমাদের একদিনের জন্য 2000 টাকা নিয়ে থাকে, তাও আবার কোনো রুমে না, তাঁবুতে। যেহেতু আমাদের বাজেট কম, তার জন্য আমরা তাঁবুতে থাকার সিদ্ধান্ত নিয়েছি। 2000 টাকা দিয়ে রুম বুক করেছি, যা আমাদের জন প্রতি 400 টাকা করে পড়েছে। দ্বিতীয় দিন চলে আসি সারাদ্বীপের মিউজিক ইকো রিসোর্টে। সে তো তাঁবু, কিন্তু তার পরিবেশ এবং তাঁবুর এবং রুমের কোয়ালিটি দেখে আমাদের এতই মন কেড়ে নিয়েছে যে রিসোর্টটি, যে আমরা এখানে আসতে বাধ্য ছিলাম। এই রিসোর্টের তাঁবুগুলো বেস্ট ছিল এবং সাথে পশ্চিম সাইডের সারাদ্বীপের বিচও ছিল। তারপর আমরা আমাদের the beach ক্যাম্পে গিয়ে চেক আউট করে আমরা এখানে চলে আসি। আর এখানে তাঁবুগুলো আমাদের থেকে 2000 টাকা করে নেয়, যা আমাদের জন প্রতি 400 টাকা করে পড়ে। এবং the beach camp থেকে 200 টাকা দিয়ে অটোরিকশা নিয়ে আমরা চলে আসি মিউজিক ইকো রিসোর্টে।
যা আমাদের জনপ্রতি 40 টাকা করে পড়ে। আমাদের দ্বিতীয় দিন মিউজিক ইকো রিসোর্টে ওঠার পর তৃতীয় দিন সেখানে একটা কর্তৃপক্ষ ঝামেলা হওয়ার কারণে আমাদেরকে সেই রিসোর্টটি চেক আউট করতে হয়। আমরা তার পাশে আরেকটা রিসোর্ট ইল মারেনা ইকো রিসোর্ট, সেই মিউজিক ইকো রিসোর্টের কর্মরত একজন ব্যক্তি আমাদের খুব পরিচিত এবং সম্পর্ক ছিল ভালোই। তিনি আমাদেরকে অন্য একটি রিসোর্টে গিয়ে আমাদেরকে থাকার ব্যবস্থা করে দেন, বাট এটারও পরিবেশ এবং সৌন্দর্য কম না, বাট তার সাথে কোনো বিচ ছিল না। তো আমরা যে রুম উঠি সেটাও সেম, আমরা ফ্রেন্ডলি বাজেটে, আমাদের বাজেট বেশি না, কম বাজেটের মধ্যে আমরা চেয়েছিলাম রুম, তিনি আমাদের কম বাজেটে দিয়েছেন। সেখানেও আমাদের দুই তলার একটি টিনের রুমের মধ্যে আমাদেরকে 2000 টাকা দিয়ে সেটা ঠিক করে দেন, যা আমাদের জনপ্রতি 400 টাকাই পড়ে। তারপর আমরা চতুর্থ দিন রুম চেক আউট করে সারাদ্বীপ থেকে অটোরিকশা 250 টাকা দিয়ে চলে আসি শিবঘাটে, যা আমাদের জনপ্রতি 50 টাকা করে পড়ে। আর শিবঘাটের টিকিট আমরা আগে কেটে ফেলেছিলাম আপ ডাউন, তার জন্য আমাদের শিপ নিয়ে কোনো টেনশন করতে হয়নি। তবে শিবঘাটে ওঠার পরে অনেক ঝামেলা সৃষ্টি হয়েছে, এই ঝামেলাগুলো আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তারপর কক্সবাজার জেটিগেট নেমে অটোরিকশা 200 টাকা দিয়ে ভাড়া করে আমরা চলে আসি ডলফিন মোড়ে, জনপ্রতি ভাড়া 40 টাকা করে পড়ে। তারপর ডলফিন মোড় থেকে জনপ্রতি 350 টাকা ভাড়া দিয়ে চলে আসি Chattogram. Music eco resort and El Marina eco রিসোর্টের সৌন্দর্য আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। এই দুই রিসোর্টের সৌন্দর্য দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেন্ট মার্টিনের কিছু বিশেষ তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করি। সেন্ট মার্টিনে আসার আগে কখনো অনলাইনে রুম বুকিং দিয়ে আসবেন না, যদি রুম বুকিং দিয়ে আসেন তাহলে স্ক্যাম খাবেন, যেমনটা আমরাও খেয়েছিলাম। সেন্ট মার্টিনে আসার পর আপনার পছন্দের রিসোর্ট থাকলে সেই রিসোর্টে গিয়ে সরাসরি কথা বলবেন এবং রুম বুক করবেন। এক্ষেত্রে আপনার অনলাইনে অনেক টাকা খুঁজবে আপনার রিসোর্ট বুকিং এর সময়, কিন্তু আপনি সরাসরি আসলে তার অর্ধেক টাকা কমে যাবে। এতে আপনারা যারা কম বাজেটে আসতে চান তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। খাওয়া দাওয়াটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, তবে যাদের বাজেট কম তাদেরকে আমি পরামর্শ দিব বাহিরে খাওয়া দাওয়া করার জন্য হোটেলে গিয়ে, কারণ রিসোর্টে যদি আপনি খাওয়া দাওয়া করেন তাদের বিল অনেক বেশি চলে আসে, যেটা আমাদের অনেকটা অবাক করার মতো। কিন্তু বাহিরে নিজের ইচ্ছা মতন নিজের পছন্দ মতন খাওয়া দাওয়া করে কম খরচে করা যায়। তাই রিসোর্টের খাবার না খেয়ে বাহিরে খাওয়াটা ভালো মনে করি। আর বাহিরে খাওয়া দাওয়া করলে আপনি সকালের নাস্তা 100 টাকা দিয়ে করে ফেলতে পারবেন এবং দুপুরের খাবার ও রাতের খাবার আপনি 150 টাকা থেকে 300 টাকা বাজেট করে খেয়ে ফেলতে পারবেন। আমরা ছিলাম 3 রাত 4 দিন, আমাদের ঘুরতে ভালো লাগতেছিল তাই আমরা বেশি দিন ছিলাম। আপনারা যারা মিড বাজেট নিয়ে যাবেন তারা এতদিন থাকবে না, আপনারা 2 রাত 3 দিন থাকলেই সেন্ট মার্টিনটা সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন। এতে আপনাদের খরচ আরো কমে যাবে, সেই সাথে অনেক রিসোর্টের ভাড়াগুলো আপনারা খাওয়া দাওয়ার উপর প্রভাব ফেলতে পারবেন। বর্তমানে দেশের পরিস্থিতি এবং অনেক কিছুর উপর নির্ভর করে সেন্ট মার্টিন যাওয়া বন্ধ রেখেছেন। বছরে 2 মাস জানুয়ারি এবং ডিসেম্বরে যাওয়া সম্ভব। এই 2 মাস ছাড়াও সেন্ট মার্টিনে যাওয়া সম্ভব যদি আপনি সেন্ট মার্টিনে কোনো স্থানীয় মানুষের সাথে পরিচয় থাকে, তাদের সাথে কথাবার্তা বলে যেতে পারেন। ওদের ছাড়াও যেতে পারেন, তবে টেকনাফে কোস্টগার্ড আপনাদের সাথে সমস্যা করবে। এবং তার চেয়ে বিশেষ বড় কথা হচ্ছে, আপনি যদি সেন্ট মার্টিনে যেতে চান তাহলে আপনাকে স্পিডবোট বা ট্রলার করে যেতে হবে, যা আপনার জীবনের রিস্ক অনেকটা বেশি। সেন্ট মার্টিনের সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।